Hello guys, welcome to my channel five minutes with Few. আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের কাতলা মাছের পাতুরি। প্রথমে কাতলা মাছগুলিকে একটু লেবু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এতে গন্ধটা কেটে যাবে। এরপর কড়াইয়ে কলা পাতাগুলোকে হালকা সেঁকে নেব এভাবে। এবার কিছুক্ষণ পরে সর্ষে পোস্তর যে পেস্টটি বানিয়েছিলাম সেটা মাখিয়ে রাখবো। এই সর্ষে পোস্তর পেস্টের মধ্যে একে একে হলুদ, স্বাদ মতো লবণ, নারকেল কুচি দিয়ে দেব। এবার ভালোভাবে সর্ষের তেল দিয়ে এটাকে একটু ফেটিয়ে নেব। এবার এই সেঁকে রাখা কলা পাতার মধ্যে সর্ষে পোস্তর যে ব্যাটারটা করলাম সেটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তার উপর থেকে লঙ্কা দিয়ে এবার পাতুরির আকারে এটাকে ভালো করে মুড়িয়ে ঠিক এভাবে বেঁধে রাখবো। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করার জন্য দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে সে বেঁধে রাখা পাতুরিগুলিকে এবার ছয় থেকে সাত মিনিট হালকা আঁচে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে হালকা আঁচে ভাজতে ভাজতে যখন এরকম রং চলে আসবে তখন ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে তৈরি আমাদের কাতলা মাছের পাতুরি। গরম গরম ভাতের সাথে সার্ভ করলে ব্যাপারটা ঠিক জমে যায়। ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe. Tata, stay tune.